আল্লাহ পাক রব্বুল আলামিন চায় সমস্ত মানুষ জান্নাতি হোক। আল্লাহ তাআলা যুগে যুগে নবী আলাইহিস ওয়াসাল্লামদেরকে প্রেরণ করেছেন। উদ্দেশ্য হলো ঈমান হারা মানুষগুলাকে তাওহীদ, রিসালাত, আখিরাতের দাওয়াত দিয়া এই বেঈমান কাফের মুশরিকগুলাকে হেদায়েতের রাস্তা দেখায় জান্নাতে পৌঁছানোর চেষ্টা করা। আল্লাহ তাআলা এজন্যই যুগে যুগে নবী আলাইহিস সালামদেরকে প্রেরণ করেছিলেন। সমস্ত নবী আলাইহিস সালামগণ মেহনত করেছেন জাহান্নামী মানুষদেরকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য, মানুষগুলো যেন জান্নাতি হয়ে যায়, আল্লাহ তাআলা এটাই চাইছেন। এবং কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ যেন জান্নাতি হয়, এটা আল্লাহ তাআলা চান। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী আলাইহিস সালামদেরকে পাঠাইছেন। উদ্দেশ্য হলো মানুষগুলো যেন জান্নাতি হয়। কিন্তু আমরা জানি আমাদের একজন বড় দুশমন আছে, যেই দুশমন আমাদের আদি পিতা, আমাদের জাতির সর্বশ্রেষ্ঠ পিতা, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে ধোঁকা দিয়া জান্নাত থেকে বিতাড়িত করেছিল, জান্নাতকে বের করেছিল। আমরা জানি কি জানি না? আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করেছে ধোঁকা দিয়া কে? কে ধোঁকা দিয়েছিল? কিন্তু আমাদেরকে তো আর জান্নাত থেকে বের করতে পারবে না। শয়তান চেষ্টা করবে কিয়ামত পর্যন্ত এই মানুষগুলা যেন জান্নাতে যাইতে না পারে। শয়তান যে সমস্ত কাজ আমাদের দ্বারা করায়, আল্লাহ তাআলা তো আমাদেরকে সতর্ক করে দিয়েছেন যে শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন, আদুউম মুবিন, তারা তোমাদের প্রকাশ্য দুশমন, তারা সবসময় দুশমনি করবে, কিন্তু আমাদেরকে শয়তান থেকে হিফাজত থাকতে হবে। শয়তান মানুষকে ধোঁকা দেয়, মানুষকে দিনের পর দিন নামাজ না পড়া বেনামাজি বানায়, বানানোর পরে সে জাহান্নামী হয়। এরপরে এক পর্যায়ে সে যদি বুঝতে পারে যে আমি অনেক বড় অন্যায় করেছি, নামাজ পড়ে নেই এতদিন, তওবা করে আবার মসজিদে দৌড়ায়, জীবনের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। অনেক গুনাহ করে, অন্যায় করে, অপরাধ করে সারা জীবন 10 বছর, 15 বছর, 20 বছর, 30 বছর গুনার পর গুনাহ, পাপের পর পাপ করে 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 পাহাড় পরিমাণ পাপের বোঝা ভারী করার পরেও যদি একবার খালেস তওবা করে, আল্লাহ তাআলা যদি কবুল করে, এই পাহাড় পরিমাণ গুনাহগুলি মাফ হয়ে যায়। শয়তান এত কষ্ট করে মানুষকে গুনাহ করায়, এরপরে তওবা করে মাফ হয়ে যায়, এটা কি শয়তান সহ্য করতে পারে? শয়তান চিন্তা করলো বিকল্প পদ্ধতি গ্রহণ করা লাগবে। বিকল্প পদ্ধতি সে আমলের নামে, আমলের নামে গুনাহের একটা কাজ আবিষ্কার করেছে, যার নাম হলো বিদআত। যার নাম কি? জোরে বলেন, যার নাম কি? বিদআত। কি এটা খায় না গায়ে মাখে? এই বিদআত হলো শয়তানের জাহান্নামে, মানুষকে জাহান্নামে নেওয়ার হাতিয়ার সমূহের মধ্যে বড় একটা হাতিয়ার, যেই হাতিয়ারের নাম হলো বিদআত। বিদআত কোন ইবাদত নয়, বিদআত ইসলামের ভিতরের কোন অংশ নয়, বিদআত হলো সুন্নতের বিপরীত, এক সুন্নতের বিরুদ্ধে হলো বিদআত। এটার আবিষ্কারক কে?
শয়তান। শয়তানের উদ্দেশ্য হলো এই মানুষগুলা সুদ খায়, এত বুঝায়া বুঝায়া বুঝা বুঝা ওয়াসওয়াসা দিয়া সুদ খাওয়ায়, পরে আবার তওবা করে। এত ওয়াসওয়াসা দিয়া দিয়া জেনার কাজ করায়, আবার তওবা করে। এত ওয়াসওয়াসা দিয়ে দিয়ে এরকম বিভিন্ন পাপ করায়, তওবা করে। এইবার এমন একটা পাপের মধ্যে লাগায় দিব, এটা সে পাপেই মনে করবে না, ইবাদত মনে করে করবে। আজকে আমাদের বাংলাদেশ সহ সারা পৃথিবীতে যেই সমস্ত ভাইয়েরা বিভিন্ন বিদাতি কর্মকাণ্ডের সাথে লিপ্ত, যারা বিদাত করে, আমাদের মুফতি বেলাল সাহেব হুজুর বলছেন যে সামনে আশুরাকে কেন্দ্র করে অনেক বিদাত হয়। এই বিদাতগুলা যারা করে, আচ্ছা বলেন, তারা কি গুনাহ মনে করে করে? সুদ যারা খায় তারা মনে করে এটা গুনার কাজ, ঘুষ যারা খায় তারা মনে করে এটা গুনার কাজ, যারা জেনা করে তারা মনে করে এটা গুনার কাজ, যারা চুরি করে এটা মনে করে গুনার কাজ, যারা ডাকাতি করে তারা মনে করে গুনার কাজ। কিন্তু যারা বিদাত করে তারা কখনো মনে করে না এটা গুনার কাজ বলে, মনে করে এটা ভালো কাজ। যার কারণে শয়তান চিন্তা করলো, এটাকে যদি আমরা জড়া দিতে পারি তাহলে সে আর কোনোদিন তওবা করবে না, এই গুনার মাপও হবে না, জান্নাতেও যাইতে পারবে না, জাহান্নাম হবে চিরস্থায়ী ঠিকানা। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য এই বিদআত থেকে বাঁচার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। عن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم من أحدث في أمرنا هذا ما ليس فيه فهو رد। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিস 2697 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দ্বীনের মধ্যে, ইসলামের মধ্যে নতুন নতুন ইবাদতের নামে, সওয়াবের নামে যেই সমস্ত ইবাদতকে আবিষ্কার করবে, এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, এগুলো প্রত্যাখ্যাত, এগুলো মুমিন প্রত্যাখ্যান করবে, মুসলমান প্রত্যাখ্যান করবে। যে প্রত্যাখ্যান করবে না সে মুসলমান থাকতে পারে না।
তাকবীর, লিল্লাহি তাকবীর।
আর এই বিদআত, আমাদের সমাজে কিছু বিদআতি আছে, এরা মানুষকে ধোঁকা দিয়া বোকা বানায়, বিদআতের বিভিন্ন শাখা প্রশাখা বের করে বিদআতকে তারা বিভিন্নভাবে সমাজে প্রতিষ্ঠিত করতে চায়। কিন্তু পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষকে পরিষ্কার করে জানায় দিয়েছেন বিদআত কি। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে বয়ান করতেন, জোর আওয়াজে বয়ান করতেন, যেখানে হাজার হাজার সাহাবায়ে কেরাম বয়ান শুনতেন, এই হাজার হাজার সাহাবায়ে কেরামের সামনে বিদআত থেকে বাঁচার জন্য, বিদআত থেকে মানুষকে বাঁচানোর জন্য, এই উম্মতকে বাঁচানোর জন্য পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে প্রায় 1500 বছর আগে তিনি আওয়াজ দিয়ে জোর আওয়াজে তিনি ঘোষণা করতেন, আম্মা বাদ ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রুল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসিন বিদআ কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে দুনিয়ার মানুষেরা শুনে রাখো, আসমানের নিচে জমিনের উপরে যত ওয়াজ আছে, যত বয়ান আছে, যত কথা আছে, এর মধ্যে সবচাইতে দামি কথা, সবচাইতে শ্রেষ্ঠ কথা, সবচাইতে দামি ওয়াজ, সবচাইতে দামি বয়ান হলো আল্লাহর কালাম কোরআন। আর এই পৃথিবীতে যত রাহবার, যত গাইডলাইন মানুষের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী আলাইহিস সালামগণ পাঠাইছেন, কিন্তু এই নবী আলাইহিস সালামের মধ্যে যিনি সবচাইতে বড় রাহবার, যিনিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম করে মানুষের হেদায়েতের জন্য পাঠাইছেন, যিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মডেল হিসেবে পাঠাইছেন, সেই পয়গম্বর আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ রাহবার, সর্বশ্রেষ্ঠ এরকম আমাদের জন্য রাহবার, তিনি হলেন সর্বশ্রেষ্ঠ হাদি। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আসমানের নিচে এই জমিনের উপরে যত খারাপ কাজ আছে, এর মধ্যে সবচাইতে খারাপ কাজ, সবচাইতে নিকৃষ্ট কাজ, সবচাইতে জঘন্য কাজ হলো ইবাদতের মধ্যে, দ্বীনের মধ্যে, শরীয়তের মধ্যে নতুন কোন ইবাদত আবিষ্কার করা। এটা হলো সবচাইতে খারাপ কাজ, সবচাইতে নিকৃষ্ট কাজ, এটা সবচাইতে জঘন্য কাজ। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই নতুন আবিষ্কার হলো বিদআত, আর এই বিদআত হলো গুমরাহি, আর এই গুমরাহি জাহান্নামী। অর্থাৎ যারা বিদআতি তারা জাহান্নামী, যারা বিদআতি তারা জাহান্নামী, যারা বিদআতি তারা জাহান্নামী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ফামান আহদাসা ফিহা হাদাসান আও আওয়া মুহদিসান ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা বিদআতি কর্মকাণ্ড আবিষ্কার করে, যারা বিদআত করে এবং যারা বিদআতীদেরকে মহব্বত করে, বিদআতীদেরকে সাহায্য সহযোগিতা করে, তাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিনের অভিশাপ, আল্লাহ পাক রব্বুল আলামিনের লানত, তাদের উপর সমস্ত ফেরেশতাদের লানত, তাদের উপর সমস্ত মানুষের লানত, সমস্ত মানুষের অভিশাপ। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউকবালু মিনহু সারফুন ওয়ালা আদলুন, তারা যত ফরজ আমল করবে আল্লাহর দরবারে কবুল হবে না। ফরজ ছাড়া আরো যত আমল আছে, ওয়াজিব, সুন্নাত, নফল, মুস্তাহাব, কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কত বড় মারাত্মক অন্যায়, মারাত্মক গুনাহ হলো এই বিদআত। এটা বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড 1084 নম্বর হাদিস। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আবাল্লাহু আইয়ুকবালা আমালা সাহিবা বিদআতিন হাত্তা ইয়াদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা বিদআত করে, যারা বিদআতি কর্মকাণ্ডের সাথে যারা সম্পৃক্ত, যে কোনো বিদআত করুক না কেন, যে কোনো বিদআত করুক না কেন, এই বিদআতের সাথে যারা সম্পৃক্ত তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ইবাদতকে প্রত্যাখ্যান করেন, তাদের কোনো ইবাদত কবুল হয় না, তাদের কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না, এবং তারা যদি দোয়াও করে সেই দোয়াও তাদের কবুল হবে না, তাদের কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না। এরপর আরেক হাদিস হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, লা ইয়াকবালুল্লাহু লিসাহিবি বিদআতিন সাওমান ওয়ালা সালাতান ওয়ালা সাদাকাতান ওয়ালা হাজ্জান ওয়ালা উমরাতান ওয়ালা জিহাদান ওয়ালা সরফান ওয়ালা আদলান ইয়াখরুজু মিনাল ইসলামি কামা তাখরুজু শা'রাতু মিনাল আজিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা বিদআত করে তাদের কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না। তারা রোজা রাখে কিন্তু এই রোজা আল্লাহর দরবারে কবুল হয় না। তারা নামাজ পড়ে, ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। তারা যাকাত দেয়, সদকা দেয়, দান খয়রাত করে, কিন্তু আল্লাহর দরবারে কবুল হয় না। লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করে, হজ কবুল হয় না। লক্ষ লক্ষ টাকা করে উমরা খরচ করে উমরা করে, উমরা কবুল হয় না। তারা জিহাদ করে আল্লাহর রাস্তায় জান মাল সময় অর্থ সম্পদ ব্যয় করে জিহাদ করে, বিদআত থাকার কারণে আল্লাহর দরবারে জিহাদও কবুল হয় না। তাদের কোনো ফরজ আমল কবুল হয় না, কোনো সুন্নত নফল আমল কবুল হয় না, তাদের কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না। কত বড় জঘন্য পাপ, জঘন্য অপরাধ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা ওয়াকারা সাহিবা বিদআতিন ফাকাদ আআনা আলা হাদিমিল ইসলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি কোন বিদআত যদি নাও করে, বিদআত করে নাই, বিদআত না করে যদি কোন বিদআতীকে সম্মান করে, কোন বিদআতীকে ভালোবাসে, বিদআতীকে মহব্বত করে, বিদআতীদের সাথে সম্পর্ক রাখে, তাহলে সে যেন ইসলামকে ধ্বংস করার কাজে সহযোগিতা করলো। কারণ বিদআতি যারা ইসলাম ধ্বংস করে, তারা বিদআতি কাজ ইসলাম ধ্বংস করার মতোই কাজ। যারা বিদআত করে ইসলামকে ধ্বংস করে, কারণ এই বিদআত হলো ইসলামের চরম দুশমন, বিদআত হলো সুন্নতের সবচাইতে বড় দুশমন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাল্লাহা হাজাবাত তাওবাতা আন কুল্লি সাহিবি বিদআতিন। যে যারা বিদআত করে এদের তওবা, যত তওবা করুক না কেন, এই তওবা আল্লাহর দরবারে কখনো কবুল হবে না। এদের তওবা আল্লাহ তাআলা কবুল করবেন না। এই তওবা, এদের তওবা তওবার দরজা তাদের জন্য বন্ধ হয়ে যায়। বিদআতের জন্য তওবার দরজা বন্ধ হয়ে যায়। তবে হ্যাঁ, সেই বেদাত থেকে সে যদি ফিরে আসে তাহলে তার তওবার দরজা খোলা হবে, আবার তার আমল কবুল হবে, অন্যথায় আমল কবুল হবে না। হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী ফারাতুকুম আলা হাউজি, যে আমি হাউজে কাউসারে তোমাদের আগে ওই জায়গায় উপস্থিত থাকব।
মান মাররা আলাইয়া শারিবা ওমান শারিবা লাম ইয়াজমাউ আবাদা, এবং মানুষ ওইখানে আসবে আর তারা আমার কাছ থেকে হাউজে কাউসারের পানি পান করবে। আমার কাছ থেকে যারা হাউজে কাউসারের পানি পান করবে তাদের আর কখনো তৃষ্ণা লাগবে না। লা রাইদান্না আলা আকওয়ামুন আরিফুহুম ওয়া ইয়ারিফুনি, এরপরে আরেক দল আসবে, তারা পানি পান করার জন্য আসবে, আমি তাদেরকে চিনতে পারবো, তারাও আমাকে চিনতে পারবে। ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, কিন্তু তার আর আমার আর তাদের মাঝখানে একটা পর্দা হয়ে যাবে, একটা ব্যারিকেড হয়ে যাবে। ফাকুলু ইন্নাহুম মিন্নি ফায়ুকালু ইন্নাকা লা তাদরি মা হাদাসু বাদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপরে আমি বলবো যে এরা তো আমার উম্মতের মধ্যে থেকে। তখন বলা হবে যে আপনি তো জানেন না, আপনি চলে আসার পরে এরা বিদআত আবিষ্কার করেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আমি বলবো যে সুহকান সুহকান, তোমরা আমার দ্বীনের মধ্যে পরিবর্তন ঘটাইছিলা, তোমরা এখান থেকে দূর হয়ে যাও, দূর হয়ে যাও। এই জন্য ভাইয়েরা আমার, আমি আমার আলোচনা এখানে শেষ করতেছি। আমরা সকলেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী জীবন যাপন করব, বিদআত থেকে আমরা বিরত থাকব, কারণ বিদআত নিয়ে যায় জাহান্নামে, আর সুন্নত কোথায় নিয়ে যায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমার সুন্নতকে ভালোবাসলো, আমার আদর্শকে ভালোবাসলো, আমার তরিকাকে ভালোবাসলো, শুধুমাত্র কেবলমাত্র তারাই আমাকে ভালোবাসলো। আর যে আমার সুন্নত আদর্শ তরিকাকে ভালোবাসার মাধ্যমে আমাকে ভালোবাসলো, সে জান্নাতে আমার সঙ্গে থাকবে। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে থাকবে সেখানে তাকে থাকার সুযোগ করে দেওয়া হবে। এই জন্য আসুন আমরা আমাদের আজকের এই মাহফিল থেকে প্রতিজ্ঞা করি, মউত পর্যন্ত আমাদের জীবন সুন্নতি জীবন যাপন করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী জীবন যাপন করব, সকল প্রকার বেদাত থেকে নিজেরা বাঁচবো এবং অপরকেও সকল প্রকার বেদাত থেকে ফেরানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।